আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন একটি রেসিপি ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের পেটি ভুনা। রুই মাছের কিংবা যে কোনো মাছের পেটি খেতে আমরা খুবই পছন্দ করি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি পেটির পিসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মশলা হিসেবে নিয়েছি আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। তো আমি সবগুলো উপকরণ আগে রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। তো আমি এবার মাছে লবণ এবং হলুদ গুঁড়া মাখিয়ে নেব। তো এই যে ভালোভাবে লবণ এবং হলুদ গুঁড়া মাখিয়ে নিলাম। এরপর এগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়েছি এবং কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেল গরম হয়ে গেলে আমি একে একে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব এপিট ওপিট। বাবুকে নিয়ে একা একা রান্না করা খুবই কষ্টের, তারপরও চেষ্টা করি ভিডিওগুলো ধারণ করার। তো যাই হোক, মাছগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে আমি একই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নেব। আমি আজকে পেঁয়াজগুলো একটু গোটা গোটা রাখার চেষ্টা করব। তো এই যে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আমি একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এতে করে পানি দেওয়ার সাথে সাথে পেঁয়াজগুলো আগের মতো আবার পুনরায় সুন্দর হয়ে থাকবে। তো যাই হোক, এবার আমি গুঁড়া মশলা এবং বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। রান্না করছি, এদিকে বাবু কিন্তু খুবই বিরক্ত করছিল। আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, তাই হয়তো আপনারা বুঝতে পারছেন না। যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেছে।
এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এবার দেখুন পেঁয়াজের সঙ্গে আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি, এতে করে মাছের টেস্টটা অনেক সুন্দর আসবে। যাই হোক, এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এবার এগুলোকে রান্না করে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এভাবে পেটি মানে যে কোনো মাছের পেটি ভুনা করলে খেতে খুবই সুস্বাদু হয়। আমার এই রেসিপিটা খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখুন কেমন সুন্দর এসেছে কালারটা, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।